জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের চোদ্দোশো বত্রিশ সাল কেমন যেতে চলেছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, সন্তান হচ্ছে না, দীর্ঘ বছর বিবাহিত জীবনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, অর্শরোগ, সাদা সাপ, এই সকল যদি সমস্যা কারোর জীবনে থাকে অবশ্যই আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। এই বছর শুরুর থেকেই আপনাদের মধ্যে অনেক ক্ষেত্রে আলোড়ন দেখতে পাওয়া যাবে। এবছর নিজের মধ্যে একটি ব্যক্তিত্ব ফুটে উঠতে চলেছে। আপনি যে ধরনের ব্যক্তিত্ব নিয়ে চলতে চান সেই ব্যক্তিত্ব আপনার মধ্যে সৃষ্টি হবে। এবছর ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটতে চলেছে। যারা হয়তো দীর্ঘ বছর মানসিক, শারীরিক এবং আর্থিক কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিল, তাদের কিন্তু এই কষ্ট অনেকাংশে কম হতে চলেছে। নতুন করে সব কিছুই আপনারা আবার তৈরি করতে পারবেন। এই বছর প্রত্যাশা অনুসারে ফল পাবেন। বহুমুখী উৎস আপনার মধ্যে আপনার সামনে জ্বলজ্বল করছে। পারিবারিক ক্ষেত্রে বড় রকম সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। যারা ভাবছেন যে বাড়ি থেকে দূরে গিয়ে ব্যবসা বাণিজ্য কিছু করব, তাদের জন্য কিন্তু এবছর খুব ভালো। পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে সন্তানের দিক থেকেও আপনাদের কিন্তু বড় রকম সিদ্ধান্ত নিতে হতে পারে। কর্মস্থানের মধ্যে যথেষ্ট চাপ থাকবে এবং সেই কারণে আপনার প্রয়োজনে ছোট ছোট যে কাজগুলি আছে সেই কাজগুলি আপনি সম্পন্ন করে নেবেন। প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে যাদের কর্মক্ষেত্রে শত্রু আছে।
শত্রুপক্ষ শত্রুর জায়গায় থাকবে আর আপনি আপনার উন্নতির জায়গায় থাকবেন। নতুন বছরে আপনার সন্তান আপনার কিন্তু সম্মান বৃদ্ধি করতে চলেছে, সে খেলাধুলা খেলাধুলার দিক থেকে হোক কিংবা পড়াশোনার দিক থেকে হোক, আপনার সম্মান কিন্তু অবশ্যই বৃদ্ধি হতে চলেছে। এবছর শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনার কিন্তু ভালোই ফল পাবেন, কারণ আপনার রাশিতে দীর্ঘমেয়াদী কোনো পাপ গ্রহের দৃষ্টি আপাতত নেই বললেই চলে। এবছর গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে যদি পড়াশোনা করে ছাত্র এবং ছাত্রীরা, তারা কিন্তু অবশ্যই অপ্রত্যাশিত ফল পাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো এই বছর। কর্মপ্রাপ্তির প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে। যাদের হয়তো এতদিন ধরে কর্ম হচ্ছিল না বা কর্মের চেষ্টা করছিল, তারা মনের মতো কর্ম পাচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই চোদ্দোশো বত্রিশ সাল ভালো কর্মে যোগাযোগ অবশ্যই দেবে। এবছর আপনার জীবনে যে ভালোবাসা প্রথম এসেছিল সেরকম ভালোবাসা আপনার মধ্যে আবার কিন্তু ফিরে আসতে চলেছে। এবছর যদি আপনারা ব্যবসার ক্ষেত্রে মনোনিবেশ করেন, আপনাদের কিন্তু ব্যবসায় মুনাফা হতে চলেছে। যদি ব্যবসা আপনি নিজের হাতে পরিচালনা করেন, অবশ্যই কিন্তু ব্যবসা খুব বড় হতে চলেছে এবছর। আপনারা যারা জেনারেল পড়াশোনার মধ্যে রয়েছেন, এবছর ভালো ক্ষেত্রে কিন্তু কর্মের যোগাযোগ অবশ্যই আপনারা পাবেন। আর কর্মক্ষেত্রে যদি শত্রুতা চলছিল, সেই শত্রুতা মিটিয়ে নিন, এবছর ভালো সময়। প্রাইভেট কোম্পানিতে কাজের কিন্তু প্রচুর সুযোগ সুবিধা আসবে। এবছর মধ্যবর্তী সময়ে ভাগ্য দেবতা আপনার প্রতি যথেষ্ট দয়ালু থাকবে। এই সময় আপনারা যে কোনো সমস্যা, যে কোনো কাজ উদ্ধার করতে পারবেন। সেই সময়টার জন্য নিজেকে তৈরি রাখুন। ভাগ্যে লটারি প্রবল কিন্তু যোগ রয়েছে। আপনাদের জীবনে চমৎকার এই লটারি প্রাপ্তির মাধ্যমে ঘটতে চলেছে, সেটা হয়তো আপনি কোনোদিন আশা করেননি। এই হলো মূলত আলোচনা কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এই বলে এখানে আমি ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।